ভারতীয় দলে সুপার এইটে কোন কোন দলের সাথে ম্যাচ খেলতে হবে এবং আজকের ম্যাচে কে জিতবে, কানাডা নাকি ভারতীয় দল, আর ভারতীয় দল কি কোনো পরিবর্তন করবে কানাডার বিপক্ষে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলছি সুপার এইটের কথা, তারপর কানাডা ভার্সেস ভারতের মধ্যে ম্যাচ নিয়ে বলবো। আজকের ম্যাচ নিয়ে রাত আটটা থেকে রয়েছে ম্যাচটি, সেটা নিয়ে পরে বলছি। আগে চলে আসি সুপার এইটের। সুপার এইটে বিশে জুন ম্যাচ রয়েছে আফগানিস্তান বনাম ভারত। তারপরে বাইশে জুন ম্যাচ রয়েছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। সব কিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশের সাথেই ম্যাচ পড়বে। আর যদি বাংলাদেশ সেই গ্রুপ থেকে দুর্ঘটনাবশত যেতে না পারে বাংলাদেশ, তাহলে হয় নেপাল না হলে নেদারল্যান্ড, এই দুটো দলের সাথে ম্যাচ ম্যাচ পড়বে। এবার কে যাবে সেটা বলা সম্ভব হচ্ছে না। যদি বাংলাদেশ না যেতে পারে সেক্ষেত্রে নেদারল্যান্ডও যেতে পারে, নেপালও যেতে পারে। সেক্ষেত্রে নেদারল্যান্ডের চান্সটা বেশি, নেপালেরও চান্স রয়েছে, বাট বাংলাদেশের চান্সটা সব থেকে বেশি। এবার বাংলাদেশ যদি এখান থেকেও না যেতে পারে তাহলে কিছু বলার নেই। পরের ম্যাচ যদি হেরে যায়, আমার মনে হয় হারবে না ওই ম্যাচটা, ওই ম্যাচটা হয়তো জিতে যেতে পারে এবং বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে ম্যাচ পড়বে, আফগানিস্তানের সাথে পড়বে। আর লাস্ট ম্যাচটা চব্বিশে জুন অস্ট্রেলিয়া ভারত ভারত অস্ট্রেলিয়ার ম্যাচটা পড়বে। তিনটে ম্যাচ আশা করি তিনটে ভারত জিততে পারবে। তিনটে যদি জিততে পারে বা দুটোও যদি জেতে তাহলে কিন্তু তারা সেমিফাইনালে যাচ্ছে। আর যদি কোনো কারণে যদি দুটো ম্যাচ হেরে যায় একটা জেতে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু সমস্যা, হ্যাঁ সেক্ষেত্রে সমস্যা, সেক্ষেত্রে সেমিফাইনালে হয়তো যেতে পারবে না, হয়তো যেতে পারবে না। তার কারণ এরকমভাবে হারতে থাকলে তো সমস্যা, হারবে না আমার যতদূর মনে হচ্ছে। এই হলো সুপার এইটে ভারতের ম্যাচ, কার সাথে পড়বে সেগুলো সব বিস্তারিত বলে দিলাম। ম্যাচগুলো হবে কিন্তু সবগুলো ওয়েস্ট ইন্ডিজে, ফ্লোরিডাতে। তারপরে আজকের ম্যাচও রয়েছে ফ্লোরিডাতে, কিন্তু বৃষ্টি হওয়ার কথা রয়েছে। এবার ম্যাচটা হয় নাকি রাতের ম্যাচটা সেটা দেখতে হবে। আর ওই ম্যাচগুলো গায়ানা, ত্রিনিদাদ ওইখানে সব রয়েছে। এবার দেখা যাক হয় নাকি ম্যাচগুলো, হবে তো ঠিকই তখন সুপার এইট। এইগুলো ম্যাচ দেখেই মজা আসবে, প্রতিটা দলের এই সুপার এইটের ম্যাচগুলো দেখে বেশ মজা আসবে। ভারতীয় সময় রাত আটটা থেকে হবে আর বাংলাদেশের সময় রাত সাড়ে আটটা থেকে হবে ম্যাচগুলো। যেরকম আগের ম্যাচগুলো হয়েছে সেরকমই কিন্তু হতে চলেছে। আর ওয়েস্ট ইন্ডিজে তখন কিন্তু সকাল, ওই ভারতের যখন সময়, আর ওই একদম যখন ভোরবেলা তখন আবার রাত হয়ে যায় ওদের ওখানে ওয়েস্ট ইন্ডিজে। কেন তাদের টেস্ট খেলা, ওয়ান ডে খেলা সব শুরু হয় কিন্তু সাড়ে সাতটা আটটা নাগাদ, সাড়ে আটটা নাগাদ। টি টোয়েন্টিটা ওই টাইমে শুরু হচ্ছে। টি টোয়েন্টিটা একটু কিছুক্ষণ পর থেকে শুরু হয়, মানে দুপুরবেলার থেকে ওরা খেলাটা শুরু করে, সকালে ঠিক না, দুপুর হয়ে যায় প্রায়। দুপুরবেলার থেকে টি টোয়েন্টি খেলাগুলো খেলা থাকে। তারপরে যে পরের খেলাগুলো ওই পাঁচটা, ভোর পাঁচটা ছটা, ওইগুলো রাতের ম্যাচ, সাতটা আটটার ম্যাচ। যেমন আর কি ভারতীয় সময় হলে যেমন দুটো করে ম্যাচ যখন হয়েছে দু হাজার ষোলো, ভারতীয় সময় খেলা হলে সব থেকে ভালো হয়, মানে ভারতের হলে আর কি ম্যাচগুলো। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দু হাজার ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আমি দেখেছিলাম, মানে সাড়ে তিনটে থেকে খেলা শুরু হতো, সাড়ে তিনটে চারটের থেকে, তারপরে আবার সেই খেলাটা শেষ হয়ে যাওয়ার পর শুরু হয়ে যেত আবার সাড়ে সাতটা আটটা থেকে খেলা, সাড়ে সাতটা থেকে সম্ভবত খেলাটা। দুটো করে কোনো কোনো দিন ম্যাচ ছিল, আবার কোনো কোনো দিন একটা করে ম্যাচ ছিল সাড়ে আটটা থেকে। গেইলের সেঞ্চুরি দেখেছিলাম, বিরাট কোহলির দানবীয় কিছু ইনিংস খেলে দেখেছিলাম। ক্রিস গেইল তো খুব ভালো খেলতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, দুখানা সেঞ্চুরিও মনে হয় তার রয়েছে। আর ক্রিস গেইল এটা আলাদা লেভেলের প্লেয়ার ছিল ওয়েস্ট ইন্ডিজের, আলাদা লেভেলের, জাস্ট জাস্ট কোনো কথা হবে না।
আর এবার বলি ইন্ডিয়ার কানাডার মধ্যে ইন্ডিয়ার কানাডার মধ্যে টি টোয়েন্টিতে একটাও ম্যাচ খেলা হয়নি, এই প্রথম মনে হয় কানাডার মুখোমুখি হবে ভারত। এই ম্যাচে বিরাট কোহলি, রোহিত শর্মাই হয়তো ওপেন করবে, তাদের ওপরই আস্থা রাখবে। ভারতীয় দলে একটাই পরিবর্তন হয়তো হতে পারে, আমার যতদূর ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কুলদীপ যাদব আসতে পারে সিরাজের পরিবর্তে। যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা, এই জন্য হয়তো স্পিনার বেশি খেলানোর চেষ্টা করবে, সেক্ষেত্রে সিরাজকেই বসাতে হবে, আর তো কাউকে বসানো যাবে না, সিরাজকেই সেক্ষেত্রে বসানো হবে। সিরাজের পরিবর্তে চলে আসবে কুলদীপ যাদব, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এরা তো থাকবেই, আর অক্ষর প্যাটেল, জাদেজা এরা তো থাকবেই, এরা এরা দুজন, তার সাথে কুলদীপ যাদব। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, যদি তোমরা জাদেজাকে বল না করাও, ব্যাট সেরকম করা লাগছে না, তাহলে তুমি একটা ওই জায়গায় ব্যাটসম্যানই খেলাও, তাহলে আর অলরাউন্ডার খেলিয়ে কী হবে? তুমি যখন বোলিং অপশান রয়েছে এতগুলো, তখন তো জাদেজাকে খেলানোর কোনো দরকার নেই। তারপর তুমি এক ওভারও বল দিচ্ছ না, দুবেকে তুমি বল দিচ্ছ, ওইদিকে জাদেজাকে তুমি বল দিচ্ছ না, তাহলে জাদেজাকে খেলানোর কী দরকার, এটাই আমি বুঝতে পারছি না। জাদেজা টি টোয়েন্টি ক্রিকেটে অতটা মানে ভারতের হয়ে কিন্তু সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। অক্ষর প্যাটেল পারফরমেন্স করেছে, বাট সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি কিন্তু জাদেজা। ওয়ান ডেতে টেস্টে অবশ্যই পারফরমেন্স করেছে, সেরা পারফরমেন্স করেছে, সেরা অলরাউন্ডারের পারফরমেন্স করেছে, বা টি টোয়েন্টিতে কিন্তু সেইভাবে করতে পারেনি। এটাই হয়তো পরিবর্তন হতে পারে। আর যশস্বী জয়সওয়ালকে এখন যদি সুযোগ দেয়, তাহলে আমি বলবো সবথেকে বড় ভুল হবে। সুনীল গাভাস্কার এই বিরাট কোহলির সুযোগ দেওয়ার বিষয়ে বলেছেন, দারুণ কথা বলেছেন। সুনীল গাভাস্কার যখন বিরাট কোহলি স্লো খেলে বা খেলতে পারে না, তখন সুনীল গাভাস্কার সমালোচনা করে। এখন বিরাট কোহলির প্রতি যে কথাটি বলেছে সেটা ঠিকই বলেছে, এটা করবেও এমনিতে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা। বলেছেন আমাদের বিরাট কোহলির প্রতি বিশ্বাস রাখতে হবে, আমি বিশ্বাস করি তিনি ভালোভাবে কামব্যাক করতে চলেছেন। সুপার এইট, সেমিফাইনাল এবং ফাইনালে কোহলির প্রতি ভরসা রাখুন, এমনটাই বলেছেন। আমারও তাই মনে হয়, আমার একই কথা মনে হয়, তার কারণ বিরাট কোহলির ওপর ভরসাই রাখবে। এবং ওই সেমিফাইনাল খেলা নিয়ে কথা, বিরাট কোহলি সবসময় সব থেকে বেশি রান করবে এমন কোনো কথা নেই। অনেকে বলছে এই যে দুবে, দুবেকে বিরাট কোহলির সাথে তুলনা করছে, এগুলো কিন্তু হাস্যকর বিষয়। সিএসকের অনেক ফ্যানগুলো, হ্যাঁ সিএসকের অনেক ফ্যানগুলো যে বলছে বিরাট কোহলি কী করছে, রোহিত কী করছে, দুবে রয়েছে কেন? রোহিতের ব্যাপারটা আলাদা, রোহিতেরটা বলতেই পারে, রোহিত ক্যাপ্টেনের কোটায় খেলছে, বা এখন আর কেউ পরিবর্তন করবে না, রোহিত শর্মাকে ওর জন্য খেলানো হচ্ছে, নাহলে রোহিত শর্মা কোনোভাবেই সুযোগ পায় না। তাতে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টপ টিমের বিরুদ্ধে কিন্তু রেকর্ড খারাপ বিরাট কোহলি, সেখানে কিন্তু টপ টিমের বিরুদ্ধে রেকর্ডও ভালো, টোটাল রেকর্ড ভালো। যে দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে বেশি রান করেছে, বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করেছে, দুবার টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে বেশি রান করেছে, তাকে কী হিসাবে, তারপর আগের বছরই ওয়ান ডে বিশ্বকাপে সব থেকে বেশি রান করলো, তাকে কী হিসাবে বলে যে দুবের সাথে তুলনা, এটা একটা হাস্যকর বিষয়। দুবে এবারে প্রথমবার বিশ্বকাপ খেলছে, খেলতে অসুবিধা হতেই পারে, তাই বলে ব্যাটে কানেকশান করতে পারবে না এটা হতে পারে না। এবার ওয়েস্ট ইন্ডিজের পিছিয়ে বোঝা যাবে। আমার যতদূর মনে হচ্ছে দুবের জায়গা নিয়ে একটু সমস্যা, দুবেকে সব থেকে চার নম্বরে পাঠালে ভালো হয়, বাট দুবেকে ওই পাঁচ নম্বর জায়গাটা দুবের জন্য না, ওই সূর্যকুমার যাদব যেরকম সমস্যায় ফেলেছিল ছয় নম্বরে, এরকম আবার সমস্যায় যেন না ফেলে, এটাই টেনশনের বিষয়। তবে কানাডাকে ভারতীয় দল আরামসে হারিয়ে দেবে, এই ম্যাচের কোনো ভ্যালুও নেই। এই ভারত বনাম কানাডা আজকের ম্যাচের কোনো ভ্যালুও নেই। এই ম্যাচ যদি না হয় তাহলে এক এক পয়েন্ট ভাগাভাগি হয়ে যাবে, সেক্ষেত্রে ভারত সুপার এইটে চলে যাবে। ভারতের ম্যাচ থাকবে কত তারিখে আমি বলছি, এইমাত্র বললাম আবার ভুলে গেলাম, এটা আমি বলে দিচ্ছি কুড়ি জুন, মানে প্রায় বেশ কয়েকদিন খেলা নেই, ষোলো সতেরো আঠেরো উনিশ চার দিন খেলা নেই। তারপর আবার কুড়ি তারিখে খেলা আফগানিস্তানের সাথে, তারপর আবার বাইশে জুন খেলা, তারপর আবার চব্বিশে জুন খেলা, এই হলো অবস্থা। আর আর একটা জিনিস বলি আর একটা জিনিস বলি টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান বোলিং তিনটে ম্যাচে পরপর তিনটে দলকে অল আউট করেছে। এই বিশ্বকাপে এখনও পর্যন্ত কোনো দলকে তাদের বিপক্ষে একশোর বেশি রান করতে পারেনি, মানে দারুণ। আর তিনবার এরকম অল আউট করা মানে বিশাল ভালো বোলিং। উগান্ডাকে আটান্ন রানে অল আউট করে দিয়েছিল নিউজিল্যান্ড, সেই ম্যাচ জিতেছিল। নিউজিল্যান্ডকে পঁচাত্তর রানে অল আউট করে দিয়েছিল, যেটা কেউ ভাবতেই পারেনি, অবিশ্বাস্য ব্যাপার ছিল, যেটা সেরা ব্যাপার ছিল। নিউজিল্যান্ড তো এখন যাওয়া মুশকিল, ছিটকে গেছে অলরেডি। অলরেডি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে অলরেডি শ্রীলঙ্কা শ্রীলঙ্কা নিউজিল্যান্ড এরা দুজন ছিটকে গেছে অলরেডি। আর ওয়েস্ট ইন্ডিজ তো উঠেছে। পাপুয়া নিউগিনিকেও পঁচানব্বই রানে অল আউট করেছে, সেই ম্যাচে ইব্রাহিম জাদরান আর গুরবাজ কিন্তু খেলতে পারেনি, অন্য প্লেয়ার খেলে দিয়েছে সেখানে। মানে অন্য প্লেয়ার ছাড়াও, মানে আমি এটাই বলতে চাচ্ছি যে ওপেনার ছাড়াও যে খেলতে পারে এটাই একটি প্রমাণ করেছে আফগানিস্তান, ভালো খেলেছে। এই হল অবস্থা। এখন কি হয় এটা বলা মুশকিল, দেখা যাক কি হয়। আজকের ম্যাচটা জেতে নাকি ভারত। আর কানাডার সাথে আরামসে জিতে যাবে, যে কানাডা ছোটোখাটো টিমের সাথে হেরে যায়, এরকম বড় টিমের সাথে জিতবে কী করে, বড় টিমের সাথেও হারবে। তোমাদের কি মনে হয় আর সুপার এইটের ম্যাচগুলো কার সাথে পড়লে ভালো হতে পারতো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওই আফগানিস্তানের গ্রুপ থেকে সবাই ভেবেছিল যে নিউজিল্যান্ডের সাথে ভারতের ম্যাচ পড়বে, সিডিংও করা ছিল, আইসিসি সিডিং করে রেখেছিল, ভেবেছিল হয়তো যেতে পারবে নিউজিল্যান্ড, কিন্তু নিউজিল্যান্ড তো যেতেই পারবে না, নিউজিল্যান্ড তো ছিটকে গেছে অলরেডি। তাহলে ভারতের পক্ষে কঠিন হতো নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া আর বাংলাদেশের সাথে ম্যাচ পড়তো। আর আমি একটা জিনিস বুঝি না, ভারতকে হারিয়ে বাংলাদেশ কি মজা পায়? হ্যাঁ, ভালো টিমকে হারিয়ে মজা পাবে ঠিকই, কিন্তু ভারতকে ভারতের কাছে বেশিরভাগ সময় বাংলাদেশ হেরে যায়, তারপরে একটা দুটো ম্যাচে এত লাফালাফি করে, এটা একটা হাস্যকর বিষয় লাগে। মানে একটা ম্যাচ জিতে লাফালাফি করে, এর জন্য বাংলাদেশ শেষ অবধি যেতে পারে না, বা হয়তো কোয়ালিফাই একটা ম্যাচ জিতে লাফালাফি কেন কে জানে, মানে কয়েকটা ম্যাচ জিতে তোমরা সেমিফাইনালে যাও বা সুপার এইটে যাও, তারপর লাফালাফি করো। অনেকে একটা ম্যাচ জিতে লাফালাফি করে। তাও বাংলাদেশের আমার মনে হচ্ছে এইবার সুপার এইটে যাবে, বাট সেমিফাইনালে যাওয়াটা মুশকিল আছে, তার কারণ ও যেতে পারবে না, ওইখানে ভালো টিমের বিরুদ্ধে ম্যাচ খেলতে হবে। অস্ট্রেলিয়ার সাথে কিন্তু বাংলাদেশেরও ম্যাচ খেলতে হবে, সেই ম্যাচ কি জিততে পারবে কখনো? মানে David Warner, Mitchell Marsh, Travis Head, Glenn Maxwell, এদের লেভেল। আর বাংলাদেশে ওই সাকিব আল হাসান বা নাজমুল হোসেন শান্ত, লিটন দাস আর তানজিম হাসান তামিম, এদের মধ্যে আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল এটাই। আর তামিম নামে যে কেউ যখন খেলে তখন এমনিতেই ভালো খেলে। তানজিম হাসান তামিম খেলছে, আগে বড় তামিম খেলেছে, এখন ছোট তামিম খেলছে, বাংলাদেশের হয়ে কিন্তু ভালো খেলছে। আর চাহালকে তো এবার আমরা মানে দেখতেই পেলাম না ইন্ডিয়ান টিমে, মানে সে বসেই রয়েছে, আর সুযোগও পাবে না। সে আর সুযোগ পাবে কোথায়? মানে সুযোগ পাওয়ার এখন আর জায়গা নেই, কিছু করার নেই, তাকে তার বসেই থাকতে হবে, বসে তার কাটাতে হবে সময়, মানে কিছু করার নেই। আগের বছর এবার কম্বিনেশনের জন্য তাকে খেলানো যাচ্ছে না, সে যদি অলরাউন্ডার হতো তাহলে ব্যাপার ছিল। কুলদীপ যাদব যেখানে সুযোগ পাচ্ছে না, আর ভারতীয় দল এটাও করতে পারে, তবে কানাডার বিপক্ষে আমার মনে হয় না করবে বলে, কুলদীপকে যেভাবে হোক খেলানোর চেষ্টা করবেই। আর গ্রুপ পর্বের ম্যাচে এবার ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ তো তিনটি স্পিনারই মনে হয় খেলাবে, সেক্ষেত্রে সিরাজ বাদ যাবে। সিরাজকে বাদ দেওয়া উচিত। আমি তো ভেবেছিলাম যে আমেরিকার পিছে স্পিন সহায়ক উইকেট হতেও হতে পারে স্পিনাররা, সেক্ষেত্রে তিনটি স্পিনার খেলানো হতো, ওখানে পেসাররা উইকেট পেয়েছে, এই জন্যই সিরাজ সুযোগ পেয়েছে। মানে অনেকটা দল কম্বিনেশনটা অনেক সময় নির্ভর করে কি মানে ওয়েদারের ওপর, পিচটা কেমন সের ওপর। এই জন্য অনেক প্লেয়ার অনেকে কিন্তু অনেক সময় সুযোগ পায় না। রবিচন্দ্রন অশ্বিন টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে একবার সুযোগ পায়নি, পেসার বেশি খেলিয়েছিল ভারত, যেটা অনেকে বলেছিল যে ভুল ডিসিশান ছিল, সব থেকে বেশি উইকেট নেওয়ার পরও তাকে বসিয়ে দেওয়া হলো, কম্বিনেশনের জন্য সে কিন্তু সুযোগ পায়নি, একটা স্পিনার খেলিয়েছিল ভারত, আবার এক সময় দুটো স্পিনার খেলিয়েছিল ভারত। এবার এগুলো ওয়েদার কন্ডিশনের ওপর নির্ভর করে। আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে দু হাজার পঁচিশ সালে, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, দুটো কিন্তু আইসিসি ট্রফি রয়েছে। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ নেই, বা ওয়ার্ল্ড কাপটা একটু বেশি গুরুত্ব দেয়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা বেশি গুরুত্বপূর্ণ। আর ভারত যখন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিতেছিল, সবাই ঢাক ঢোল পিটিয়ে মিছিলে যেরকম বেরোয় না, রং খেলছিল, তখন তো অত খেলা টেলা বলতাম না, একটা আলাদা মুহূর্ত ছিল। কিন্তু যখন আমি জিতে মানে দেখতে পেতাম যদি এই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা ভারত জিততো, ওরকম বেরোয় নাকি, আমার মনে হয় না ওরকম আর বেরোবে বলে। ওই ওইবার অন্যরকম ইমোশান ছিল, তখন বুঝতাম না, তখন শুধু শুনতে পারতাম যুবরাজ সিং, সচিন তেন্ডুলকার, এদের নামই শুনতে পেতাম, বিরাট কোহলির নাম শোনা যেত না, যুবরাজ সিংয়ের নামটা বেশি শুনতে পেতাম। এর ওর বাড়িতে তখন খেলা দেখতে যেত, তখন মনে হয় সিক্সে, সনি সিক্সে বোধ হয় খেলা দেখা যেত, সনি সিক্স নাকি তখন কোথায় খেলা যেত, খেলা দেখা যেত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। মানে আমাদের তো টিভি ছিল না, আমিও ফাইনাল খেলা দেখতে গেছিলাম, বাট বুঝি না কিছু, তখন যুবরাজ সিংয়ের শুধু নাম শুনতাম, প্লেয়ার চিনতামও না, খেলাও দেখতাম না তখন, মানে কিছুই বুঝতাম না বলতে গেলে। সাত সালেও কিছু বুঝতাম না, আর সাত সালে তো টেরই পাইনি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে। তার মানে এটাই বোঝানো হচ্ছে, মানে এটাই বোঝা গেল যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিতলেই বেশি মাতামাতি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার তেরো সালে যখন ভারত জেতে সেটাও আইসিসি ট্রফি, বাট সেইভাবে কিন্তু আনন্দ হয়নি। তবে দু হাজার সতেরো সালে হয়তো এরকম হতো যদি আর কি পাকিস্তানকে হারাতে পারতো। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল দু হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতকে হারিয়ে, সেইটা বেশি যেন আনন্দিত হয়েছিল। গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানকে ভারত হারিয়েছিল, আসল জায়গায় যে হারাতে পারেনি, আসল জায়গায় যে পাকিস্তান হারিয়ে দিয়েছিল। আর সেইবার ভারতের পক্ষে সব কিছু যায়নি, মানে সব কিছুই ভারতের বিপক্ষে গেছিলো, নো বল করে দিচ্ছিল, মানে ফাকার জামান কখন আউট হয়ে যায় সেটা বুমরা নো বল করে দিয়েছিল। বারো না তেরো রানে ব্যাট করছিল ফাকার জামান। ভারতের স্কোয়াডে মানে রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিল কিন্তু আবেশ খান এবং শুভমান গিল। শুভমান গিল এবং আবেশ খানকে কিন্তু ভারতীয় দল ছেড়ে দিয়েছে, তার কারণ তাদেরকে আর ম্যাচ খেলাতে লাগবে না, এই জন্য তাদেরকে ছেড়ে দিয়েছে তাদের দুজনকে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, খালিল আহমেদ আর রিঙ্কু সিংকে আবার রেখে দিয়েছে। তাহলে কি মনে করছে কেউ যদি চোট পেয়ে যায় রিঙ্কু সিংকে তার মানে খেলাবে, নাকি রিঙ্কু সিংকে তাহলে যে রেখে দিল কেন আমি বুঝলাম না। শেষ অবধি যদি রিঙ্কু সিং খেলতে পারে সুপার এইট পর্বে এবং ভারতের হয়ে যদি ম্যাচ ফিনিশ করতে পারে, আমার থেকে খুশি আর কেউ হবে না। যারা রিঙ্কু সিংকে পছন্দ করে তাদের থেকে খুশি আর কেউ হবে না। কলকাতার যারা ফ্যান রয়েছে, কলকাতাকে যারা সাপোর্ট করেছে আইপিএলে, তাদের থেকে খুশি আর কেউ হবে না। আমিও চেয়েছিলাম বিশ্বকাপে রিঙ্কু সিং ফিনিশ করুক, বাট সুযোগটা আসেনি। এখনও সুযোগ রয়েছে, এখন আর জাস্ট ভারতের ম্যাচ খেলতে হবে কানাডার সাথে আজকের ম্যাচ। আজকের ম্যাচটা ধরে নিচ্ছি হবে না, আর বাকি তিনটে ম্যাচ, তারপরে সেমিফাইনাল, ফাইনাল, পাঁচটার ম্যাচ জিতলে ভারত কিন্তু কাপ নিয়ে নিচ্ছে। এবার ভারত এরকম হয়েছে, পর সব ম্যাচ জিতেছে, আসল জায়গায় যে জিততে পারেনি। তার থেকে গ্রুপ পর্বে একটা ম্যাচ হারুক, প্রথম ম্যাচ দরকার হলে হারুক, আর বা অস্ট্রেলিয়া প্রথম ম্যাচ আফগানিস্তানের সাথে দরকার হলে হারুক, পরের দুটো ম্যাচ জিতে যাক, বা প্রথম দুটো ম্যাচ জিতুক, মানে লাস্ট ম্যাচটা হেরে যাক অস্ট্রেলিয়ার সাথে, তাহলে অসুবিধা হবে না খুব একটা। সম্ভবত দুটো জিতলে দেওয়া যাবে, তবে বড় ব্যবধানে না হারে অস্ট্রেলিয়ার কাছে। অস্ট্রেলিয়ার কাছে ওইখানে হারলে সেমিফাইনালে যখন যাবে তাদেরকে হারাতে সুবিধা হবে। আর বাংলাদেশকে হারাতেই হবে যেভাবে হোক, না হলে সমস্যা। আর অস্ট্রেলিয়াকে ওইখানে হারালো, আসল জায়গায় যে হারাতে পারলো না তখন সমস্যা। আর সেমিফাইনাল আমার মনে হয় না বাংলাদেশ যেতে পারবে বলে, আফগানিস্তানও যেতে পারবে বলে। ওখান থেকে যেতে পারে হয়তো সাউথ আফ্রিকা যেতে পারে, ভারত যেতে পারে, অস্ট্রেলিয়া যেতে পারে, আর আর কে, আর ওই চার নম্বর দল ওটা বোঝা যাচ্ছে না কে যেতে পারে, এটা বলা মুশকিল। ও ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ যেতে পারে, বলা যায় না। আর নিউজিল্যান্ডেরটা অনেকেই হয়তো রাখেনি টি টোয়েন্টিতে। টি টোয়েন্টিতে আমি রেখেছিলাম, বাট সেরকম হতাশ করেছে। নিউজিল্যান্ডের ভাগ্য সহায় ছিল না, মানে কীরকম ওরা খুবই ক্যাজুয়ালি খেলেছে। কেন উইলিয়ামসন খেলতে পারেনি। সত্যি কথা বলতে কেন উইলিয়ামসনের অধিনায়কত্ব ছেড়ে দেওয়া উচিত টি টোয়েন্টি থেকে, তাকে অন্য কাউকে অধিনায়ক করে দিক, গ্লেন ফিলিপস অথবা যে ভালো খেলে বা কনওয়ে, এদের কাউকে দিয়ে দিক নতুন অধিনায়কত্ব। আর ওয়ান ডেতে যা টেস্টে সে ক্যাপ্টেন থাকুক চাইলে, বা সে ক্যাপ্টেন্সি যদি ছেড়েও দেয় অসুবিধার কিছু নেই। এখন সে এমনি প্লেয়ার হিসেবে খেলুক, টি টোয়েন্টিতে খেলার তার দরকার নেই। টি টোয়েন্টিতে খেলার জন্য কোনো দিনই উপযুক্ত নাই। যে কেন উইলিয়ামসন, স্টিভ স্মিথ, এরা অনেক বড় মাপের প্লেয়ার, ভালো মাপের প্লেয়ার, বাট এরা টি টোয়েন্টি খেলার জন্য উপযুক্ত না। স্টিভ স্মিথ তো ওই জন্য অস্ট্রেলিয়া টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছে। যে টি টোয়েন্টি খেলার জন্য উপযুক্ত না তাকে কী হিসেবে টি টোয়েন্টিতে খেলাবে? এই জন্যই তো তাদেরকে টি টোয়েন্টিতে খেলানো হচ্ছে না, টি টোয়েন্টিতে সুযোগ দেওয়া হচ্ছে না। কী কারণে? একই কারণে, তারা তো খেলতেই পারে না টি টোয়েন্টিতে, ওই জন্যই। টি টোয়েন্টিতে যদি তারা খেলতে পারতো তাহলে আলাদা ব্যাপার ছিল, টি টোয়েন্টিতে খেলতে পারলে তাহলে কোনো সমস্যাই ছিল না। টি টোয়েন্টিতে খেলতে তারা পারে না, সেই জন্যই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেটাই মানে এটাই করা উচিত কেন উইলিয়ামসনের, তাহলে আমার মনে হয় ভালো হবে, নাহলে কিন্তু সমস্যা, নাহলে খুব খুব সমস্যা, নাহলে ওইভাবে হয় না। সত্যি কথা বলতে ওইভাবে হয় না নাহলে।
এটাই তো, দেখা যাক এখন কি হয়। আর ওয়েস্ট ইন্ডিজের পিছে এরকমও হয়, মানে প্রথমে ব্যাট করলো কেউ একশো সত্তর রান করলো, সেই একশো সত্তর রান করলো, সেই রানটা চেজ হয়ে গেল, এরকমও হয়। আবার অনেক সময় এরকমও হয় পিচ একশো তিরিশ পঁয়ত্রিশ রান হলো, সেটা ডিফেন্ড করা গেল, চেস করা সম্ভব হলো না। আর পিচটা কীরকম দিচ্ছে সেইটা দেখতে হবে আর কি। সে আজকেও কানাডার বিপক্ষে যদি ম্যাচ হয়, আর্শদীপ সিং ভালো খেলুক আর বিরাট কোহলি আজকের ম্যাচে কানাডার বিপক্ষে ভালো খেলে দিক, তাহলে ভালো লাগবে। একটা ওপেনিং পার্টনারশিপ হোক ভালো। ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা হচ্ছে একটা তাণ্ডবীয় ইনিংস, বা যদি প্রথমে চেস করে বা প্রথমে যদি ব্যাট করে ভারত, একটা বড় রান করা উচিত। অনেকদিন সে দুশো রান দেখি না ভারতের, সেটা একটা দুশো রানের ইনিংসটা হোক। আমার এখনও মনে পড়ে যে আফগানিস্তানের ম্যাচের কথা, আফগানিস্তানের সাথে ম্যাচটা পড়লে ভালোই হবে। কুড়ি তারিখে ম্যাচটা পড়া পড়বে মনে হচ্ছে। এবার আফগানিস্তানের সাথে তেইশ রানে তিন উইকেট পড়ে গেছিলো, চার উইকেট পড়ে গেছিলো ভারতের বাইশ রানে, বাইশ রানে। সেখান থেকে রিঙ্কু সিং আর রিঙ্কু সিং আর রোহিত শর্মা নিয়ে গেছিলো কোথায় ম্যাচ এক দুশো বারো রানে। সেই ম্যাচ দুটো সুপার ওভার হয়েছিল, অবিশ্বাস্য। ওরকম যদি ম্যাচ হয় ভালো হয়, মানে সুপার এইটের ম্যাচগুলো মাঝে মাঝে একটু সুপার ওভার আমরা একটু দেখি। তাহলে বৃষ্টিটা হলে সব থেকে বিরক্তি লাগে, বৃষ্টির জন্য ম্যাচটা দেরি হয়, এবার অত রাত জেগে খেলা দেখা সম্ভব হয় না, তখন ওই পুরো দেখা যায় না। যদি যে সাড়ে নটা দশটার দিকে খেলা শুরু হয়, দেড় ঘন্টা বৃষ্টির জন্য মিস, ওই পড়ার এনার্জি পাওয়া যায় না, ঘুম পেয়ে যায়। ওই একটা দেড়টা অবধি তো খেলা দেখা সম্ভব না, ঘুম পেয়ে যায়, ঘুম দিয়ে উঠে দেখি খেলা শেষ, এবার দেখা যায় না। আধ ঘন্টা লেট, সাড়ে সাড়ে আটটার দিয়ে আটটার দিয়ে খেলা শেষ হলো মানে শুরু হলো অসুবিধা নেই, আটটার দিয়ে শুরু হওয়ার কথা সেখানে সাড়ে আটটার দিয়ে শুরু হলে অসুবিধা নেই, পৌনে নটার দিয়ে শুরু হলে অসুবিধা হয় না, নটা হোক, কিন্তু সাড়ে নটার দিয়ে হলে সমস্যা, নটা পনেরো কুড়ি হয়ে গেলে অতিরিক্ত লেট হয়ে যায়। যেমন বাংলাদেশের ম্যাচটা হলো একদম দেরিতে শেষ হয়ে গেছিলো বারোটায়, সেটা আলাদা ব্যাপার ছিল। এরকম মানে বে সমস্যা হয়ে যায় এরকম।